কিছুদিন ধরেই একটা খবর খুব খারাপ ভাবে রটছে এবং জিটার এফেক্ট আমাদের ব্যক্তিগত জীবনে পড়ছে যে ভেরিফাই করুন প্লিজ কিছু লিখে দেওয়ার আগে কি কোনো নিউজ ছড়ানোর আগে ভেরিফাই করে তারপরে ছড়বেন নমস্কার একটা বিশেষ ধরণের ভিডিওটা করছি বা করতে বাধ্য হচ্ছি দাদা সেটা হচ্ছে কিছুদিন ধরেই একটা খবর খুব খারাপভাবে রটছে এবং যেটার ইফেক্ট আমাদের ব্যক্তিগত জীবনে পড়ছে যেটা আমরা একদমই চাই না আমার এবং বিভিন্ন পোর্টালে বেরিয়েছে একটা শুধু অপরাধ এটাই যারা বন্ধুর বিয়ে খেতে গেছিলাম ভাই জীবনে ভুল করে ফেলেছিলাম ভাই একটা বন্ধুর বিয়েতে একসাথে খেতে গেছিলাম সব থেকে বড় ভুল জীবন এনিওয়ে তো আমি বরাবরই বলে এসেছি যে আমার ব্যক্তিগত জীবনে এত কাটা ছেড়া কেন হয় সেটাও বুঝতে পারি না এনিওয়ে তো আমরা দুজনে মিলে আজকে এই ভিডিওটা এই জন্যই করছি যে প্লিজ আমাদেরকে বা রেহাই দিন আমাদেরকে ছেড়ে দিন এই আমাদেরকে নিয়ে এত কথা এইরকমভাবে কারণ একটা এখনও তো একটা জিনিস মানতে হবে যে একটা মেয়েকে নিয়ে কথা বলা এখন আমাদের সমাজে খুব সহজ যেটা খুবই খারাপ এবং খুবই ঘৃণ্য ওর একটা ব্যক্তিগত জীবন আছে যেখানে কিনা আমাদের একটা বন্ধুত্বের সম্পর্ক আমরা এখানে একসাথে কাজ করি সেটা এফেক্ট করছে এবং সব কিছুতে খারাপ এবং বিভিন্ন রকম বন্ধু বান্ধব ইন্ডাস্ট্রি তারা আমাকে ফোন করে জিজ্ঞেস করছে মিশিকে ফোন করে জিজ্ঞেস করছে মানে যেটা খুবই আনএথিক্যাল এবং খবরটা এত খারাপভাবে রটাচ্ছে এবং ছড়াচ্ছে যেটা আমরা দুজনেই খুবই তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের মধ্যে একজন কালিগ এবং একজন নর্মাল বন্ধুত্বের সম্পর্ক ছাড়া কিছু নেই প্লিজ এই খবরটাকে খারাপভাবে ছড়াবেন না না আর কি হয় অনেক সময় আমরা অনেক ইন্টারভিউতে অনেক কিছু বলে ফেলি এবং সেটা আউট অফ কন্টেক্স কথাগুলো তুলে তুলে হেডলাইন করা হয় তো আমি মনে করি সেটা খুবই অন্যায় এবং সব সময় মানে কোনো খবর রটানোর আগে প্লিজ ভেরিফাই করে নেবেন কারণ আজকাল আমাদের ঠিক বেটের টাইমে মানে এটাই হয়ে থাকে সুতরাং এটাই রিকোয়েস্ট করব যে প্লিজ যদি আপনাদের মনে হয় প্রশ্ন থাকে তাহলে আমাদের ডিরেক্টলি জিজ্ঞেস করুন আহ হোক না ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার হোক পোর্টালস তে সাইボル গো যে ভেরিফাই করুন প্লিজ কিছু লিখে দেওয়ার আগে কি কোনো নিউজ ছাড়া আগে ভেরিফাই করে তারপরেই ছাড়বেন এই যে রিকোয়েস্ট কারণ ব্যক্তিগত জীবন যদি হ্যাম্পার হয় সেটার ক্ষেত্রে তখন তো একটা স্টেপ নিতেই হয় তাই বাধ্য হলাম কারণ ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে এই কমেন্টগুলো এই বিষয়গুলো একদমই ঘৃণ্য জায়গায় পৌঁছাচ্ছে এবং সেটা একদম কামুন আপনাদের সকলের কাছে ঢেল থ্যাংক ইউ সো মাচ